রবিবার দিন দুপুরবেলা হয়েছিল চিকেন পকোড়া, আর সেখান থেকে কটা চিকেন বেঁচে গেছিলো, আর সেই চিকেন পকোড়ার মাখাটা ছিল, তাই বোনকে বললাম তুই ওপরেই থাক, আমি তোর জন্য গরম গরম পকোড়া ভেজে নিয়ে আসি। আর এই শীতকালে গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ লাগে, তাই না বলো? কিন্তু তারপরে আমার একটুখানি অন্যরকম চিন্তা ভাবনা হলো যে এই কটা চিকেনের পিস আছে, কটা আর পকোড়া হবে, তার থেকে বরং রেস্টুরেন্ট স্টাইল কিছু একটা বানাই। তখন মনে হলো যে চিকেন চটপটি বা চিকেন ক্রিপসি ফ্রাই এই স্টাইলের কিছু বানাবো। যেমন ভাবা তেমন কাজ। এদিকে আমি পকোড়াগুলো ভাজছি, আর ওইদিকে কী কী লাগবে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন এগুলো রেডি করছিলাম। তারপর পকোড়াগুলো ভেজে আমি কিন্তু তৈরি করে ফেলেছি। পুরো কি সুন্দর রেস্টুরেন্ট স্টাইলে দেখতে হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছে। কিন্তু বোন জানে ওর জন্য পকোড়া ভেজেছি। যাই হোক, এবার ওকে তো সারপ্রাইজটা দিতে হবে। আমি এবার নিয়ে গিয়ে ওকে বলি, দেখ তোর জন্য চিকেন পকোড়া এনেছি, কি বলে শুনি। আর এদিকে আমি ঠান্ডায় হি হি করে কাঁপতে কাঁপতে গিয়ে ডিশটা বানালাম। আর এদিকে আমার বোনকে দেখো কি সুন্দর লেপের তলায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, কত সুখের জীবন। ওকে ডাকাতে মুখে কি হাসি দেখো।
এটা কি?
কি বানিয়েছিস?
এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল চিকেন। কি বল, তুই বল মেনুটা। তুই, হ্যাঁ, ওই চিকেন চটপটির মতো, রেস্টুরেন্টের মতো হয়েছে।
চটপটি। হেভি হয়েছে।
দেখেছো কত সুখ, শুয়ে শুয়ে এতক্ষণ ফোন দেখছিল, আর এখন আমি খাবার নিয়ে চলে এসেছি, এই খাবারটা খাচ্ছে।